আসসালামু আলাইকুম। HSC-25 batch যাদের আসলে জাস্ট কয়েকটা দিন পরেই আমাদের বোর্ড পরীক্ষা, তাদের জন্য শেষ সময়ে ৪টা মাস্ট নোন বা মাস্ট ফলো করার Strategy নিয়ে আজকে আমরা এই কন্টেন্টের মধ্যে কথা বলবো। এবং এই ভিডিওটা পুরোটা দেখো, কারণ এই ভিডিও শেষে আমি তোমাদের সাথে একটা সোর্স শেয়ার করবো যেখান থেকে তুমি বেশ কিছুটা ফ্রিতে আর কিছুটা হয়তো বা পে করে সুন্দর মতন এই ৪টা Strategy ৪টাই খুব ভালো মতন অ্যাপ্লাই করতে পারবা। তো চলো তাহলে শুরু করি। অলরেডি পরীক্ষার একটা মৌসুম চলতেছে, তোমরা মধ্যখানে একটা যে মানে গ্রীষ্মকালীন ছুটি প্লাস হচ্ছে কুরবানির ছুটি, এই রকম সময়ের ভিতর দিয়ে যাচ্ছ। বাট রিয়েলিটিটা হচ্ছে যে তুমি যতটাই ছুটি কাটাও, যেভাবেই কাটাও, ঈদের দিন পড়ো না পড়ো, আগের দিন পড়ো না পড়ো, আলটিমেটলি তোমাকে কয়েকটা দিন পরে পরীক্ষার ভিতরে বসতে হবে। তো যেহেতু এই পরীক্ষার ভিতরে বসতেই হবে, যে কিছু সময়টা বাকি আছে সেটাকে ইফিসিয়েন্টলি আরেকটা তার মাত্রা কিভাবে যোগ করতে পারো, তুমি যেটা পরিশ্রম করতেছো, পরিশ্রম করার জন্য কনফিউজ আছো হচ্ছ, কখনো দেখা যাচ্ছে যে আউটপুট বেসটা নিয়ে আসতে পারছো, কখনো একটু কম হচ্ছে, মোরাললেস যেটাই হোক না কেন কাইন্ড অফ পরিশ্রম সবাই করতেছে। তুমি জাস্ট এই চারটা জিনিসকে একটু ইমপ্লাই করার চেষ্টা করো তোমার কাজগুলোর ভিতরে। 100% করতে না পারো, যতটুকু পারা যায় তুমি কমপ্লিট করো। দেখবা যারা করতেছে না তাদের থেকে অবভিয়াসলি তোমার যে লাইনটা বা তোমার যে মানে স্ট্রিম লাইনটা সেটা অবভিয়াসলি চেঞ্জ হয়ে গেছে এবং তোমারটা হচ্ছে অবভিয়াসলি আপওয়ার্ডসে যাচ্ছে। তাহলে চলো আর শুরু করি আমরা যে আজকে আমরা কি কাজগুলো করতে পারি। ফার্স্ট অফ অল যে জিনিসটা তোমাকে কাজ করতে হবে সেটা হচ্ছে ভাইয়া থিওরি গ্যাপ নিয়ে একটু কাজ করতে হবে। থিওরি গ্যাপ বলতে ব্যাপারটা কেমন, ধরো আমি যদি জাস্ট গ্রুপ সাবজেক্টের কথাগুলো নিয়ে চিন্তা করি তাহলে physics, chemistry, math, biology, EBI নিয়েও কথা বলা যায়, বাট আমি ধরো আগে গ্রুপের সাবজেক্টের অ্যাপ্রোচটাতে যাচ্ছি। এখনও এটা স্বীকার করো না করো, তুমি আসলে কাইন্ড অফ কিছুটা হলেও কনভিন্সড হয়ে গেছো যে তুমি সবগুলো চ্যাপ্টার থেকে সিকিউ কোশ্চেনের অ্যান্সার করবা না। বলো, অবভিয়াসলি এটা বুঝতেছো, সবগুলো চ্যাপ্টার থেকে সিকিউ কোশ্চেনের অ্যান্সার করবা না। তো সবগুলো চ্যাপ্টার থেকে যেহেতু সিকিউ কোশ্চেনের অ্যান্সার করতেছো না, তার মানে ইন কেস অফ কেমিস্ট্রি ছাড়া, কেমিস্ট্রিতে জাস্ট হচ্ছে যে চ্যাপ্টার না, কেমিস্ট্রিতে টপিকের ব্যাপারের ভিতরে ঢুকে যেতে হবে, মানে যেহেতু চ্যাপ্টারই আসলে কম ওখানে। বাট ফিজিক্সের কথা বলো, ম্যাথের কথা বলো, তারপরে হচ্ছে যে বায়োলজির কথা বলো, এখানে সব চ্যাপ্টার থেকে সিকিউ কোশ্চেনের অ্যান্সার না করলেও বাকি চ্যাপ্টারগুলো থেকে কমপ্লিট করে গেলে তুমি এখান থেকে উত্তর করতে পারবা, এতটুকু কিন্তু তুমি কনভিন্সড। তো তুমি যদি আসলে ঠিক থাকো যে ভাই আমি যেহেতু সব চ্যাপ্টার থেকে আসলে সিকিউ স্ট্যান্ডার্ডে আমি সব পড়তেছি না, তাহলে সিকিউ স্ট্যান্ডার্ড যদি সবগুলো পড়ার না প্রয়োজন পড়ে, হ্যাঁ যদি সবগুলো প্রয়োজন পড়ার না পড়ে, তাহলে যেগুলোকে তুমি সিকিউ স্ট্যান্ডার্ডে পড়তেছো বা চিন্তা করে রাখছো যে এই চ্যাপ্টার থেকে উত্তর করবাই, ওখানে যেন একটা মিনিমাম থিওরিও গ্যাপ না থাকে, একাডেমিক অংশে যেন ঘাটতি না থাকে ওইখানে, ঠিক আছে? এটা মাথায় রেখো ভাইয়া। এখন কখনো এটা এরকম করো না যে ভাইয়া আমি অলরেডি 2-3টা চ্যাপ্টারকে বাদ দিছি বা বাকি রাখছি প্রত্যেকটা সাবজেক্টের বা প্রত্যেকটা পেপার থেকে, সাথে সাথে আবার যে চ্যাপ্টারগুলো থেকে আমি উত্তর করবো মাস্ট, সেগুলোর ভিতরেও একটা দুইটা করে বাদ দিচ্ছি, এমনটা করিস না ভাই, এটা একটা হাম্বল রিকোয়েস্ট। সো তোমার ফার্স্ট কাজ থাকবে যেটা, সেটা হচ্ছে একাডেমিক গ্যাপ রাখা যাবে না, মানে থিওরি গ্যাপের যে অংশটুকু সে অংশটুকু নিয়ে কাজ করতে হবে। এইটাকে টেন্ডেন্সিতে নিয়ে আসো, এটাকে মাথায় নিয়ে আসো যে আমাকে এই জায়গার ভিতরে কাজ করতে হবে। এখন আমি তোমাকে যে কথাটা বললাম এটা কি তোমার অজানা বা নতুন কিছু?
মোটেও না, বিলিভ মি, মোটেও না। বাট তুমি যখন একটা বা আমরা যখন আসলে একটা রুটিন মেনটেন করে চলার চেষ্টা করি, কিছু দূর যাওয়ার পরে না কিছু self created comfort zone create হয়ে যায়। সেই কমফোর্ট জোনগুলো থেকে আমাদের বের হয়ে আসা বা সেই কমফোর্ট জোনগুলোর ভিতরে মানে এমনভাবে আমরা আসলে ভেতরে ঢুকে যাই কাইন্ড অফ বলতে গেলে, যে তুমি সহজেই সেখান থেকে আসলে বুঝে উঠতে পারো না যে তুমি আসলে যে আউটপুটটা নিয়ে আসতেছো এটা কি আসলেই তোমার জন্য সর্বোচ্চ, নাকি হচ্ছে আরও এটা থেকে আপডেট করা সম্ভব। সো আমি তোমাকে কিছু আপগ্রেড টিপ মানে ট্যাকটিস বা টেকনিকই বলতেছি। ওকে, আচ্ছা, সেকেন্ড যে কাজটা সেটা হচ্ছে অন্তত যেগুলো থেকে উত্তর করা যাবে সেটাকে একেবারে ফিক্সড করা। ফিক্সড তুমি অলরেডি করে ফেলছো, ওই ফিক্সডে কোনো গ্যাপ রাখা যাবে না। গ্যাপের ভিতরে একেবারে সুন্দর মতন মানে রেড ক্রস আসা লাগবে। ওই যে তোমার ফিক্সড করা জায়গাগুলো, ওগুলাতে যেন কোনো বিন্দু মাত্র গ্যাপ না থাকে ভা, এটাতে একেবারে বি ক্লিয়ার, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার থাকো, ওখানে কোনো গ্যাপ নাই যেখান থেকে উত্তর করবো। কারণ তুমি অলরেডি কিন্তু যারা সবগুলো চ্যাপ্টার পড়তেছে তাদের থেকে আমার অবভিয়াসলি এটা এই অ্যাপ্রোচটা বেটার লাগে যে সিকিউ স্ট্যান্ডার্ড পড়ার জন্য যে চ্যাপ্টারগুলো, এই অ্যাপ্রোচটা বেটার। এই অ্যাপ্রোচে কাজ করতে গেলে তোমাকে এটাও মেক শিওর করতে হবে যে এখানে যেন কোনো গ্যাপ না থাকে। ওকে, এরপরে চলে আসো এক্সাম বা রিকলে মনে না পড়া। এটা হচ্ছে তুমি যখন ডে টু ডে লাইফে এক্সাম দিচ্ছ কোনো একটা মডেল টেস্ট, আমাদের এক্সাম ব্যাচ আছে, এই যে ও আচ্ছা আমাদের এক্সাম ব্যাচ, আমাদের যে HSC-25 এর জন্য সায়েন্স, আর্টস, কমার্স, তুমি যে ব্যাচেরই স্টুডেন্ট হয়ে থাকো না কেন, যে গ্রুপের স্টুডেন্ট হয়ে থাকো না কেন, যে ব্যাচ না, যে গ্রুপের স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তোমাদের জন্য একটা সুন্দর অফার চলতেছে। এবং এই সোর্সটার কথা আমি শেষে যেও বলতাম, এখনও বলতেছি, তুমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেখতে পাবা। আমাদের প্রত্যেকের জন্য final revision exam subject wise, chapter wise, paper wise দেওয়া আছে, তুমি সেখান থেকে কিন্তু এক্সাম দিতে পারো। ওই এক্সাম দেওয়ার কথা যেটা আমরা বললাম, আমাদের আবার ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম যেটা ছিল সেখানেও কিন্তু এক্সামের ব্যবস্থা অলরেডি ছিলই। হ্যাঁ, তো ওটা ওখানে যেহেতু সাবজেক্ট ওয়াইজ ছিল শুধু, এখানে তুমি কিন্তু ফাইনাল এক্সামগুলো দিতে পারো, ফাইনাল এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে পারো। আমি তোমাকে যে পয়েন্টটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে তুমি যদি আসলে এক্সাম বা রিকলে মনে না করতে পারো, তার মানে তুমি যে জিনিসটাতে কাজ করবা সেটা হচ্ছে তোমার রিভিশন। তোমার রিভিশনটা আসলে প্রপার হচ্ছে না, তোমার রিভিশনটা কম হচ্ছে। এখন কেউ চিন্তা করতে পারে, ভাই আমি দুইবার করে রিভিশন দিই, চারবার করে রিভিশন দিই, আমার রিভিশন কম বলতেছেন আপনি। হ্যাঁ রে ভাই, আসলেই কম। এই আমাকে দেখ, আমার নিজে হচ্ছে 6 বার থেকে 7 বার মতন রিভিশন না করলে মনে থাকে না জিনিসটা। বিলিভ মি, আমি মজা করে বলতেছি না ভাই, বিশ্বাস করো। তাই আমি দেখা যেত হাইয়েস্ট আগে কলেজ লাইফে থাকতে দুইবার বা হাইয়েস্ট তিনবার মতন রিভিশন করতাম। হ্যাঁ, তো হাইয়েস্ট দুইবার বা তিনবার রিভিশন করার পরে আমি এক্সাম হলে যে যখন যে এটা চিন্তা করতাম, এক্সাক্ট ওই টাইমে আমি ভুলে গেলাম জিনিসটা। আমার পড়া জিনিস কিন্তু পারি, পেটে আসছে মুখে আসছে না টাইপের এমন জিনিস। এখন সময়ের মধ্যে তো আমাকে পারা লাগে, তো সময় তো চলে যাচ্ছে, তাহলে ঝামেলাটা কোথায় ক্রিয়েট হচ্ছে? আমি তখন যে মানে আমাকে বড় ভাই আসলে যেভাবে সাজেস্ট করলেন যে আসলে তোমার রিভিশন কম হচ্ছে, আমি ভাইকে খুলে বললাম যে ভাই আমি তো রিভিশন করতেছি, দুইবার থেকে তিনবার করে রিভিশন করতেছি। উনি তখন বললেন বা বুঝালেন যে জিনিসটা সেটা হচ্ছে ক্যাপাবিলিটি, সবার ক্যাপাবিলিটি, অপটিমাম ক্যাপাসিটি, ধারণ ক্ষমতা সেম না, আমার তোমার একটু কম হইতেই পারে, হইতেই পারে, এটাকে আমাদের তোমাকে রিকভার করতে হবে। সো এটা আবার হচ্ছে যে অবভিয়াসলি বাড়ানো যায়। পরবর্তীতে দেখা যেত যে কিছু সিম্পল সিম্পল বা কিছু মানে সিম্পল থেকে হার্ড টাইপের টপিকেরও আমার দেখা যেত তিনবার বা চারবার রিভিশন করলে হয়ে যেত, বাট শুরুর দিকে দেখা গেছে যে 5 বা 6 বার করে রিভিশন করা লাগে। সো এটা টোটালি ডিপেন্ড করতেছে তোমার উপরে। আবার অনেকের রিভিশনের কিছু Strategy আছে, যেমন ধরো অনেকে একেবারে রোবট মুভির মতন পাতা উল্টায় রিভিশন করে ফেলে, আবার অনেকে চিন্তা করতে পারে যে আমি হচ্ছে যে এমনি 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 করবো, রিভিশন হয়ে গেল বোধহয়।
আবার কেউ কেউ দেখা গেছে একেবারে শুরুতে যেমনে ও পড়ছিল, মানে একেবারে থিওরিতে যেমনে ও পড়ছিল ওভাবে ধরে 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 পড়ে রিভিশন করতেছে। তো ওভাবে রিভিশন করলে তো একবার বা দুইবার বা তিনবার এনাফ। বাট আমি তোমায় যেভাবে রিভিশন করি, কাইন্ড অফ রিডিং দিয়ে একটু জিনিসগুলোকে মনে করার চেষ্টা করে, মেমোরাইজ করার চেষ্টা করে, ওই রিভিশনের ক্ষেত্রে এমনটা হইতেই পারে যে আমার বোধহয় হচ্ছে যে দুইবার রিভিশন করছিলাম বাট স্টিল আমি ভুলে যাচ্ছি, তার মানে হচ্ছে আমাকে আরো বেশি রিভিশন করতে হবে, আরো সময় ধরে রিভিশন করতে হবে, এটা অনেকটা জরুরি। সো তোমার এক্সাম বা রিকলে যদি মনে না পড়ে তাহলে তোমার জন্য যে অ্যাপ্রোচটা এখন আসলে নিয়ে আসতে হবে সেটা হলো একটা এক্সট্রা টাইমে এক্সট্রা এক্সট্রা স্লট বের করে, যদি সেটা তোমার পড়াশোনার ভেতর থেকে বের করতে পারো করলা, না হলে এক্সট্রা করে বের করবা। এটা করতেই হবে ভাই, কিছু করার নাই, এটা আমার তোমার উপকারের জন্য, নিজের উপকারের জন্যই করতে হবে। একটা টাইম বের করে ওখানে হচ্ছে এক্সাম, ওখানে হচ্ছে যে তুমি সুন্দর মতন রিভিশন কমপ্লিট করবা। ওকে, এরপরে আসো, আমাদের যখন টাইম ম্যানেজমেন্টের আমরা কথা বলি তখন সাধারণত একটা বিষয় অ্যাপ্রোচে নিয়ে আসি শুধু, যেমন 25 মিনিটে 25টা এমসিকিউ পারতে হবে, 30 মিনিটে 30টা এমসিকিউ পারতে হবে। অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 45 সেকেন্ডে একটা করে এমসিকিউর উত্তর করতে পারতে হবে, কোথাও 36 সেকেন্ডে উইদাউট ক্যালকুলেটর বা with calculator, whatever it is, এই চিন্তা ভাবনাটাই খালি আসে। বাট আমরা অনেক সময় হচ্ছে যে এই সেকেন্ড অপশনটাকে প্রায় ভুলেই যাই, একেবারে কেউ তোয়াক্কাই করি না। সেটা হচ্ছে যে শুধুমাত্র টাইম ম্যানেজমেন্ট মানে এই না যে সময়ের মধ্যে পারা, এইটার মানে হচ্ছে অনেকটা সময় ধরে পারাও। সময় ধরে পারা বলতে কি ভাইয়া, তোমাকে টানা 2.5 ঘন্টা লিখতে হবে ভাইয়া, কারণ তুমি অবভিয়াসলি সিকিউ পরীক্ষার ঊর্ধ্বে না, এখন তোমাকে তখন সিকিউ পরীক্ষাতে বসতে হবে। তো টানা 2.5 ঘন্টা ধরে লেখার প্র্যাকটিসটাও তোমার জন্য থাকা দরকার। সো তুমি এই অ্যাপ্রোচের জন্য যেটা করতে পারো, 30 মিনিট ফার্স্টে, প্রথম একদিন দুই দিন 30 মিনিট লিখতে পারো, পরের একদিন দুই দিন সময় ধরে একেবারে 60 মিনিট লিখতে পারো। চেষ্টা করবা হচ্ছে ওই সময়ের মধ্যে ফুল সিকিউটাকে কমপ্লিট করতে পারছো কিনা, দেখে লেখো না, প্রথমে প্রথমে তুমি দেখে লেখো, কোনো সমস্যা নাই। তারপরে এটাকে নিয়ে যাওয়া 120 মিনিট, 120 মিনিট পর্যন্ত নিয়ে যাও। 2.5 ঘন্টায় লিখতে হবে এমন বলতেছি না, 120 মিনিট পর্যন্ত নিয়ে যাও। 120 মিনিট পর্যন্ত লিখতে যেয়ে তোমার যে একটা প্র্যাকটিস ক্রিয়েট হবে, অর্থাৎ ধরো হায়েস্ট হচ্ছে যে কি বলবো এক সপ্তাহ মতনও যদি এটাকে প্র্যাকটিসে নিয়ে আসতে পারো, বা এর থেকে বেশি হলে হায়েস্ট 2 সপ্তাহ, তুমি দেখবা তোমার ভিতরে পরিবর্তন তুমি দেখতে পাচ্ছ, তুমি হচ্ছে তোমার মাসেলের ভিতরে পরিবর্তন দেখতে পাচ্ছ। কারণ এটা একটা অনেক জরুরি জিনিস, সেটা হচ্ছে যে এই যে স্ট্যান্ডার্ড জিনিসটাকে ধরে রাখার জন্য ফার্স্ট সিকিউ এবং লাস্ট সিকিউ দুইটাতেই ভালো অ্যাপ্রোচই থাকা লাগে। এমন যেন না হয় ফার্স্ট সিকিউটা কচ্ছপের গতিতে লিখতেছি, পরের সিকিউটাতে আরে বাপ রে বাপ, মানে লাস্ট সিকিউটাতে লাস্ট সিকিউ এর ঘ তে দৌড়, এরকম যেন না হয়। এরকমটা হইলে খাতার উপরে একটা মানে ফুল নেগেটিভ বলবো না, কাইন্ড অফ একটা হচ্ছে তুমি বুঝতেই পারছো, একটা হচ্ছে যে মানে সেকেন্ডারি নেগেটিভ টাইপের একটা অ্যাপ্রোচ চলে আসে, যে প্রথম দিকেরটা খুব হচ্ছে যে ধরে শুনে লিখতে যায়, এটা শেষের দিকে সময়ই পায় নাই, তাই একেবারে রঠা করে কোনো মতন লিখে আসছে। তাহলে প্রথম দিকে ভালো মার্ক পাইছো, শেষের দিকে কমে যাবে আলটিমেটলি। তো এই বিষয়টার থেকে যদি আসলে উত্তরণ করতে চাও, যে কাজটা করতে হবে তোমাকে একটু সময় ধরে পারার অ্যাপ্রোচটাও নিয়ে আসতে হবে। তো তুমি যদি আসলে কখনোই হচ্ছে এরকম ভাবে লিখলা না টিখলা না, চিন্তা করলা যে প্রথম পরীক্ষা বাংলা একেবারে কোপ লেখা লিখবো, 70 মার্কের হচ্ছে যে আমি উত্তর করে আসবো, একেবারে কোনো অলৌকিক ক্ষমতা বলে ওই এক্সাম হলে দেখা যাবে যে তুমি 23 মিনিট একটা করে সিকিউ লিখতে পারছো, আবার লেখাও খুব সুন্দর হচ্ছে, প্রপার স্পেসিং হচ্ছে, লেখার পরিমাণও বেশি হচ্ছে, জিন্দেগিতে এটা সম্ভব না। এবং এই একটা কারণেই আসলে প্রথম পরীক্ষা যেগুলা বাংলা পরীক্ষার দিকে মেলা মানুষজন হিমশিম খেয়ে যায়, শেষের দিকে গ মিস করছি, শেষের দিকে ঘ মিস করছি, এরকম অহরহ মানুষজন তুমি তোমার কলেজ পরীক্ষাতে, ইভেন সেটা ইনক্লুডিং you, তুমিও হতে পারো, তুমি কমেন্টে লেখা জানাও, তো আমি জানি এটা হয়, এটা আমার নিজের ক্ষেত্রে হইতো ভাই। সো তাহলে তোমার আমার ক্ষেত্রে আসলে এটা হওয়াটা খুব ফ্রিকোয়েন্ট কাইন্ড অফ, যে আসলে আমরা মানে চিন্তা করছিলাম বাট বাংলা পরীক্ষা প্রথম দিকে ছিল এবং এখানে বেশি পরিমাণে এমসিকিউ লেখা লাগে, এরকম একটা ঝামেলার ভিতরে আমরা পড়ে গেছি। ওকে, সো সময়ের ভিতরে পারা, তো এখন যত বেশি পারো প্র্যাকটিস করতে হবে এটা কমপ্লিট করার জন্য, সময়ের মধ্যে পারার জন্য। সময়ের মধ্যে পারা আর সময় ধরে পারা দুইটা জিনিসেই আমরা হচ্ছে একটু কাজ করব। হ্যাঁ, এই শেষ সময়ের ভিতরে মানে লাস্ট যে টাইমগুলো যাচ্ছে এই সময়ের ভিতরে এই যে চারটা কথা যেটা আমরা বলতেছি তার ভিতরে এই 3 নাম্বারটাও কিন্তু একটা খুবই সুন্দর একটা অ্যাপ্রোচ। তুমি সময়ের মধ্যে পারা সেটাও করতে হবে। কেন? 25 মিনিটে 25টা এমসিকিউ করতে হবে, 20 মিনিটে তুমি এই অ্যাপ্রোচটা বা এই অপটিমাম ক্যাপাসিটিটা কেমনে বাড়াবা? ফার্স্ট অফ অল তুমি প্রথমে হচ্ছে এক্সাম ব্যাচেরগুলোর সাথে যুক্ত হও। এখানে তোমার chapter wise paper wise exam দেওয়া আছে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার এরকমভাবে টোটাল এক্সাম দেওয়া আছে। তুমি এখন এই মডেল টেস্টগুলোকে সলভ করবা। এটাকে কিভাবে সলভ করবা ভাই? তুমি টাইমটাকে ফিক্স করে নিবা। ওখানে ঘড়িতে 25 মিনিট দেওয়া তো, বা এখানে টাইমার 25 মিনিট সেট হবে তো, তুমি হচ্ছে 20 মিনিটের টার্গেট নাও। তুমি 20 মিনিটের ভিতরে যতগুলা পারবা, তোমার ফার্স্ট অ্যাপ্রোচ থাকবে তুমি উত্তর করে যাবা, সঠিক হচ্ছে কি ভুল হচ্ছে সেটা চিন্তা ভাবনা পরে। আফটার এক্সাম যে কি কি অ্যানালাইসিস করতে হয় সেটা নিয়েও খুব দ্রুতই তোমরা একটা ভিডিও পাবা আশা করি, ওটাও একটু দেখো, ওটা দেখলেও আশা করি খুব ভালো মতন বুঝতে পারবা। এক্সাম সবাই হচ্ছে ঠিকঠাক দেয়, বাট হচ্ছে যে রেজাল্টের ক্ষেত্রে দেখা যায় যে বিশাল বিশাল ডাইভার্সিটি কেন আসলে? সো ওগুলার কিছু আসলে ট্যাকটিস আছে, ভেতরে ভেতরে কিছু অ্যানালাইসিসের কথা আছে যেগুলা কেউই এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চায় না, বিশেষ করে টপার শ্রেণীর মানুষজন যেটি আছে এটিতে এই বিষয়গুলো বলবেও না, বাট এগুলা তাদের কিছু সিক্রেট Strategy যারা যেগুলা সে Follow করে আসলে। তো what ever, যাই হোক, তো তুমি তোমার টার্গেট থাকবে হচ্ছে তুমি 20 মিনিটের ভিতরে কমপ্লিট করবা। তুমি 20 মিনিটের মধ্যে যাও, যতগুলাকে পারো ইমান আমলের সাথে চেষ্টা করবা হচ্ছে যে সবগুলাকে সঠিক কমপ্লিট করার, অবভিয়াসলি। হ্যাঁ, আন্দাজে দেখে কখনো এরকম করো না যে ভাই আমি 20 মিনিটে 40টার বেশি দাগাই ফেলছি, এরকমটা করো না। এই কাজটা করলে টাইমটাকে ফিক্স করে এমসিকিউটাকে আনলিমিটেড করলে এটাতে তোমার একটা বেশি বেশি কি বলবো যে মানে এই ক্যাপাসিটিটা বৃদ্ধি পাওয়ার চান্সেসটা অনেক বেশি। ওকে, লাস্ট অফ অল যেটা সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড আর কনসিস্টেন্সিটা মেনটেন করা। স্ট্যান্ডার্ড আর কনসিস্টেন্সিটা মেনটেন করার ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা মানে সিম্পল সাজেশন দিই কাইন্ড অফ এটা, যে সেটা হলো আমি যে কাজটা করতাম ভাইয়া, দেখা যাইতো যে আমার ক্ষেত্রে এমন হইতো আমি হলো যে কখনো সিরিয়াল মেনটেনটা ব্রেকডাউন করতাম না। অনেক মানুষজন আছে না যারা হচ্ছে ধরো 6 নাম্বার বা 7 নাম্বার কোশ্চেনটা অনেক ভালো পারবে, সেজন্য সে 6 বা 7 নাম্বারটা একেবারে শুরুতে লিখছে, তারপরে হচ্ছে 1 আর 2 অতটা ভালো পারতো না, সে সেটাকে একেবারে শেষের দিকে লিখছে। তো একেবারে যদি খুবই ভালো আর খুবই খারাপ এরকম বা একেবারে ভুলই উত্তর হবে এরকম যদি না হয় তাহলে আমি কখনোই এই সিরিয়ালটা মেনটেন করতাম না। দেখা যেত যদি 60 100-এরও 60% আমি ভালো পারতেছি বা 60% বা 40% বা 30% হচ্ছে ডিফার করতেছে ভালোর দিক থেকে, যেটা আমি 30% বেশি ভালো পারি এটা আমি 30% কম ভালো পারতেছি, তারপর আমি সিরিয়ালটা মেনটেন করতাম। কেন? কারণ আমি মানে আমার টেন্ডেন্সিটা ছিল এরকম যে আমি টিচারকে বুঝতে দিব না কাইন্ড অফ যে আসলে কোন কোশ্চেনটা আমি ভালো পারি। এটা যেহেতু খুব কমন একটা জিনিস, খুব মানে কমন একটা জিনিস বলতে যে খুব কমন একটা সিনারিও না, যে ধরো তুমি যদি 7 নম্বর কোশ্চেনটা আগে লেখো 3 নাম্বারটা পরে লেখো, তার মানে অবভিয়াসলি তুমি 3 নাম্বারটা পারতা না, পারতা না বলেই তো 3 নাম্বারটা পরে লিখতেছো। এখন তুমি এখন ওটার ভিতরে হয় কারো কাছ থেকে কিছুটা টুকটাক বলা বলি করে দেখছো বা মানে করার চেষ্টা করছো অথবা অন্য কোনো একটা অ্যাপ্রোচ নিয়ে লিখছো। তো এই টেন্ডেন্সিটা কিন্তু এট এ টাইম টিচারের মানে যখন দেখে সিরিয়াল মেনটেনটা তাহলে চলে আসে। সো আমি যদি সিরিয়ালটা মেনটেন করে লিখি, সো আমার খাতার উপরে একটা পজিটিভ অ্যাপ্রোচও আসে এবং আমি লেখার চেষ্টা করি এরকমভাবেই যেন কাইন্ড অফ মানে যেটা ভালো ধরো ওইটাতেই যদি চোখ পড়ে তাহলে টেন্ডেন্সি বা চিন্তা ভাবনা এরকমই থাকবে যে সবগুলাই হচ্ছে যে কাইন্ড অফ ওরকম ভালো হয়েছে, বিষয়টা এরকম। বাট তুমি যখন একটা শেষের দিকেরটাকে শুরুতে লিখতেছো, খারাপ না, করতে পারো, এটা আমি আমার পার্সোনাল সাজেশন দিচ্ছি, আমি যেরকমটা করতাম সেটা। সো ওটার ক্ষেত্রে তুমি হচ্ছে যে মানে কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারবা তাহলে। ওকে, সৃজনশীল একেও যেরকম, সৃজনশীল সাতেও, সৃজনশীল চারেও হোক, পাঁচে হোক, সাতে হোক, যেখানেই হোক, সেখানেও ওইরকমই। ওকে, এরপরে আসো মিনিমাম যতটুকু না লিখলেই হয় সেটাই হচ্ছে তোমার স্ট্যান্ডার্ড। কেমন বলি, বাংলা ইংরেজি যদি হয় বা এই যে যেরকম ধরো ব্রড যে কোশ্চেনগুলো যেখানে লিখতে হবে সেখানে সেখানে তোমার মিনিমাম এটা আসলে 2.5 পেজ থেকে 3 পেজ পর্যন্ত যাওয়া উচিত মিনিমাম। এখন কারো লেখার ফন্টের মানে স্পেসিং থেকে কম বেশি এটা কিছুটা হইতে পারে, it doesn't matter actually, যদি প্রপার রেলিভেন্ট জিনিসপত্র তুমি ঠিকঠাক মতন ভাবে লিখো, যেটার প্র্যাকটিসটাই আসলে তুমি এই যে সময় ধরে পারার ভিতরে করবা, দেখে লিখে হলেও করো, বাট করো, যদি এটুকু কমপ্লিট করতে পারো। এই চারটা মাত্র Strategy যেটার কথা বললাম আমি, সামারি যদি করি, থিওরি গ্যাপ যেগুলো তুমি ফিক্স করে ফেলছো যে তুমি এগুলো থেকে মানে উত্তর করবাই, ওখানে কোনো প্রকার থিওরি গ্যাপ রাখা যাবে না, ওটা হচ্ছে তোমার ফার্স্ট টেন্ডেন্সি, ফার্স্ট অ্যাপ্রোচ। সেকেন্ডটা হচ্ছে ভাই এক্সাম বা রিকলের ক্ষেত্রে তোমার যে মনে আসতেছে না, তো তোমাকে এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রিভিশন, রিভিশনের স্ট্র্যাটেজিটাতে একটু চেঞ্জেস নিয়ে আসতে হবে, যেটার কথা আমি বলে ফেলছি অলরেডি। এরপরে আসো সময়ের মধ্যে পারা আর সময় ধরে পারা, দুইটাই তোমাকে কমপ্লিট করতে হবে। তারপরে হচ্ছে স্ট্যান্ডার্ড আর কনসিস্টেন্সিটা সুন্দর মতন মেনটেন করতে হবে। চারটা ট্যাকটিক্স সুন্দর মতন চেষ্টা করা হচ্ছে নিজের ডে টু ডে লাইফের ভিতরে ইমপ্লিমেন্ট করার। সময়ের মধ্যে পারা, সময় ধরে পারার জন্য এক্সাম দেওয়ার গুরুত্বটা খুবই বেশি। কিউজি টেস্টের পক্ষ থেকে এক্সাম ব্যাচ চলতেছে, যেখানে বেশ কিছু ডেমো এক্সামও ফ্রি দেওয়া আছে, এটা তোমাদের ফ্রি সোর্স। দেখো ডিসক্রিপশন বক্স বা লিঙ্ক এখানে কমেন্টে, সেখান থেকে তুমি আসলে ফ্রি এক্সাম দেওয়ার জন্য বেশ কিছুটা ডেমো এক্সাম পেয়ে যাবা। সেই ফ্রি এক্সামগুলোও দাও, সময় মেনটেন করে দেওয়ার চেষ্টা করো। তারপরে খুবই অল্প দাম, অল্প প্রাইসের মধ্যে তুমি অনেকগুলো এক্সামের আসলে অ্যাক্সেস নিতে পারো। এই অল্প প্রাইস দিয়ে তোমরা চাইলে যুক্ত হয়ে যেতে পারো। সবাই অনেক অনেক ভালো থাকো। শেষ মুহূর্তে এই তোমাদের জার্নিটা অনেক ভালো হোক এবং খুব ভালো মতন নিজের সর্বোচ্চটুকু দিয়ে পরীক্ষা দিয়ে আসতে পারো, এতটুকুই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।